ইরান ইসরায়েল সংঘাত নিয়ে তো প্রতিদিনই কিছু না কিছু খবর আসছে, কিন্তু এই সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা ঘোষণা মানে রীতিমতো আলোড়ন তৈরি করেছে। বলছেন একটা পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির কথা, কিন্তু আসলেই কি যুদ্ধ থামছে? দৈনিক নয়া দিগন্তের একটা প্রতিবেদনের ভিত্তিতে আজ আমরা একটু দেখব এই ঘোষণার পেছনের বাস্তবতাটা আসলে কি আর পরিস্থিতি কতটা জটিল। চলুন শুরু করা যাক।
অবশ্যই। দেখুন, ১২ দিন ধরে একটা সংঘাত চলছে, তারপর যুদ্ধবিরতির খবর, এটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। তবে কি বলুন তো, এই ধরনের ঘোষণায় প্রায়শই যা দেখা যায়, খবরের ভেতরের খবরটা, মানে বিভিন্ন পক্ষের অবস্থান, তাদের যে কৌশলগত হিসাব, এগুলো বোঝাটা খুব জরুরি।
একদম।
বিশেষ করে যখন একটু পরস্পর বিরোধী খবরও আসছে কানে।
ঠিক তাই। সোমবার মানে ২৩শে জুন প্রেসিডেন্ট ট্রাম্প তো বেশ জোর দিয়েই দাবি করেছেন সোশ্যাল মিডিয়াতে। বলছেন ইরান আর ইসরায়েল নাকি একটা সম্পূর্ণ এবং পুরোপুরি যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। সময়সীমাও দিয়েছেন। বলছেন আগামী ২৪ ঘন্টার মধ্যেই নাকি কার্যকর হবে। আরও ভেঙে বলেছেন ইরান নাকি ১২তম ঘন্টায় আর ইসরায়েল ২৪তম ঘন্টায় থামবে। এই ১২ দিনের সংঘাতের অবসানকে উনি স্বাগতও জানিয়েছেন। বেশ নাটকীয় লাগছে ব্যাপারটা, তাই না?
নাটকীয় তো বটেই, কিন্তু ঘোষণার প্রায় সাথে সাথেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির যে বক্তব্যটা এলো, সেটা কিন্তু একটা অন্যরকম ইঙ্গিত দিচ্ছে।
হ্যাঁ, সেটাই দেখছিলাম।
তিনি তো স্পষ্টই বলছেন যুদ্ধবিরতি এখনও ফাইনাল বা চূড়ান্ত কিছু হয়নি, তাদের দিক থেকে একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
শর্তটা হল, ইসরায়েল যদি আগে হামলা থামায় তাহলেই কেবল ইরান তাদের হামলা বন্ধ করবে। মানে বিষয়টা শর্ত সাপেক্ষ। এখন দেখুন, ট্রাম্প বলছেন সম্পূর্ণ যুদ্ধবিরতি, আর ইরান বলছে শর্ত সাপেক্ষ। এখানেই তো একটা ফারাক দেখা যাচ্ছে।
স্পষ্ট একটা ফারাক। এটা তো তাহলে ট্রাম্পের দাবির সাথে মিলছে না।
একদমই না। আর এই যে ভিন্ন ভিন্ন কথা, এটা কিন্তু মাঠের পরিস্থিতি নিয়ে অনিশ্চয়তা আরও বাড়িয়ে দেয়।
তা তো বটেই। আচ্ছা, এই পরস্পর বিরোধী কথার মধ্যেই কিন্তু আরেকটা খবরও আছে। নয়া দিগন্ত একটা সূত্রের কথা বলছে, আল জাজিরা সূত্র। তারা জানাচ্ছে ইসরায়েল নাকি তাদের ইরান বিরোধী যে সামরিক অভিযান, সেটা তাড়াতাড়ি শেষ করতে চাইছে।
ও আচ্ছা।
হ্যাঁ, আর এই বার্তাটা তারা নাকি যুক্তরাষ্ট্রকে জানিয়েছেও। আর এখন একটা নির্ভরযোগ্য, কি বলে, এক্সিট স্ট্র্যাটেজি খুঁজছে, মানে সংঘাত থেকে বেরোনোর একটা পথ আর কি।
ইন্টারেস্টিং। এই এক্সিট স্ট্র্যাটেজি খোঁজার কারণটা কি হতে পারে? দুটো দিক থাকতে পারে, তাই না?
যেমন?
একদিকে হতে পারে ইসরায়েলি সেনাবাহিনী হয়তো মনে করছে যে তাদের যে কৌশলগত লক্ষ্য ছিল, মানে ধরুন ইরানের আক্রমণ ঠেকানো বা তাদের কিছু সামরিক ক্ষমতা কমানো, সেগুলোর কাছাকাছি তারা পৌঁছে গেছে।
তাই হয়তো তারা এই পাল্টাপাল্টি হামলার যে চক্র, তা থেকে বেরিয়ে আসতে চাইছে, কারণ লম্বা যুদ্ধ তো তাদের জন্য ঝুঁকিপূর্ণ।
ঠিক।
আবার অন্যদিকে এটাও হতে পারে যে তারা বুঝতে পারছে তেহরান মানে ইরান যদি এই লড়াইটা লম্বা করার সিদ্ধান্ত নেয়, তাহলে ইসরায়েল একটা দীর্ঘ আর বেশ ব্যয়বহুল যুদ্ধের ফাঁদে পড়ে যেতে পারে।
ও আচ্ছা, এটাও একটা কারণ হতে পারে।
হ্যাঁ, বিশেষ করে যদি ইরানের যারা আঞ্চলিক মিত্র আছে তারাও যদি এর মধ্যে জড়িয়ে পড়ে, তখন পরিস্থিতি আরও জটিল হবে। তাই হয়তো তারা তাড়াতাড়ি একটা সম্মানজনক প্রস্থান চাইছে আর কি।
তার মানে দুটোই কারণ হতে পারে, একদিকে কৌশলগত লক্ষ্যের কাছাকাছি পৌঁছানো, আবার অন্যদিকে লম্বা যুদ্ধের ফাঁদ এড়ানো।
সম্ভবত দুটোই কাজ করছে এখানে। কিন্তু দেখুন, মূল প্রশ্নটা হল, এই সংঘাতের শেষটা কি কেবল ইসরায়েলের ইচ্ছার উপর নির্ভর করবে? বিশ্লেষকরা কিন্তু অন্য কথা বলছেন।
কি বলছেন তারা?
তারা বলছেন বা সতর্ক করছেন যে তেহরানের তো নিজস্ব হিসাব নিকাশ আছে। ইরান যদি মনে করে যুদ্ধ চালিয়ে গেলে তাদের কৌশলগত লাভ হবে বা ইসরায়েলকে আরও চাপে ফেলা যাবে, তাহলে তারা হয়তো এই যুদ্ধবিরতিতে অত সহজে রাজি নাও হতে পারে।
সেটাও ঠিক।
সেক্ষেত্রে ইসরায়েলের এই এক্সিট স্ট্র্যাটেজি কতটা কাজে দেবে তা নিয়ে কিন্তু সন্দেহ থেকেই যায়। মানে পরিস্থিতি নিয়ন্ত্রণে শুধু তাদের ইচ্ছাটাই যথেষ্ট নাও হতে পারে।
তাহলে একদিকে ট্রাম্পের ঘোষণা, অন্যদিকে ইরানের শর্ত, আবার এর মধ্যে ইসরায়েলের বেরিয়ে আসার চেষ্টা, সব মিলিয়ে বেশ একটা জটিল সমীকরণ কিন্তু তৈরি হয়েছে। মানে পুরো ব্যাপারটা কেমন যেন একটু ধোঁয়াশা লাগছে।
একদম একদম ঠিক বলেছেন। সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, মার্কিন প্রেসিডেন্টের পক্ষ থেকে একটা বেশ জোরালো ঘোষণা আমরা পেলাম বটে, কিন্তু মাঠের বাস্তবতা সম্ভবত তার চেয়েও জটিল। ইরানের সম্মতি এখনও ফাইনাল নয়, শর্ত দেওয়া আছে। আর ইসরায়েল তাড়াতাড়ি অভিযান শেষ করতে চাইলেও শেষ পর্যন্ত কি হবে বা পরিস্থিতি কোন দিকে যাবে তা এখনই নিশ্চিত করে বলা মুশকিল। ঘোষণা এসেছে, কিন্তু শান্তি আসলেই কতটা কাছে তা নিয়ে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
তাহলে এই আলোচনার শেষে আমরা এটাই দেখছি যে কাগজে কলমে বা ঘোষণায় যুদ্ধবিরতির কথা থাকলেও বিবদমান পক্ষগুলোর আসল অবস্থান আর মাঠের পরিস্থিতির মধ্যে একটা স্পষ্ট ফারাক কিন্তু আছে। মানে ঘোষণা হয়ে গেলেই যে সব ঠিক হয়ে গেল তা নয়, এর বাস্তবায়নটা নির্ভর করছে আগামী কয়েক ঘণ্টা বা দিনের ঘটনা প্রবাহের উপর।
একেবারে। আর চূড়ান্তভাবে এটাই হয়তো ভাবনার বিষয়, এই যে যুদ্ধবিরতির ঘোষণা, এটা আদতে কতটা টিকবে, এর আসল বাস্তবায়ন নির্ভর করছে দুই পক্ষের পরের পদক্ষেপগুলোর ওপর, বিশেষ করে তেহরানের সিদ্ধান্তের ওপর। কারণ দেখুন, এই অঞ্চলে সামান্য একটা ভুল বোঝাবুঝি বা একটা অপ্রত্যাশিত চাল কিন্তু পুরো পরিস্থিতিকে আবার সংঘাতের দিকে ঠেলে দিতে পারে।
খুবই ভঙ্গুর পরিস্থিতি।
হ্যাঁ, তাই ঘোষণা শুনে স্বস্তি পাওয়ার আগে বা উদযাপন করার আগে আমাদের মনে রাখতে হবে মধ্যপ্রাচ্যে শান্তি জিনিসটা কতটা ঠুনকো হতে পারে। এই ঘোষণাটা কি আসলেই শান্তির শুরু, নাকি এটা আরও বড় কোনো ঝড়ের আগের শান্ত অবস্থা, সেটাই এখন দেখার বিষয়।